লাভের আশায় ক্যাসিনো খেলি, সব গেছে চললি। এই কথা বউ জানলি মুখে জাটানা মারে ধরি। বউকে বলা যাবে না কিছু, চুপচাপ থাকি। বাতাসেরও কান আছে, এখন এসব কথা রাখি।
अच्छा।
মনটা তেমন ভালো নেই, কি যে এখন করি। পাশের গায়ের কবিদের গ্রামটা আজকে ঘুরি।
ठीक है।
মন যদি ভালো হয় ফির বানে বাড়ি, বোর জন্য নিয়ে যাবানে লাল টুকটুকি এখান শাড়ি।
বউ যা বলার বলে বলুক, কান দেব না তার কথায়। বউয়ের সাথে কিছুতেই জড়ানো যাবে না নেঠায়, নইলে কখন মুঙ্গুর দিয়ে বাড়ি দেবেন সেটাই।
এই বারেক, কনে যাচ্ছিস এরম টান পায়ে হেঁটে? হুচুট খেয়ে পড়লি যে তুই, থাকলি শুই খাটে।
আর বলি না চাচা, আমার আসি বড় জ্বালায়। কাল গেছে বড় সুমন্দি, আজ এইসে খালাই। কদিন চাচা করবো কি আমি এই জ্বালাই।
আত্মীয়রা আসবে বাড়ি, এতে কিসের জ্বালা? অভাব যাবে দূর হই তোর, বাড়ির ভ্যানখান চালা।
আচ্ছা চাচা থাকো তুমি, যাচ্ছি আমি হাটে, দেখি আসলাম বৌমা তোমার ঝাল পেঁয়াজ কাটে। আনতে কই যে মাছ মাংস বেশি করে ধরিয়ে, এই আত্মীয় স্বজনের জ্বালায় বেড়া কখন যাবা নে মরিয়ে।
এসব কথা বলতে নেই, তুই এখন যা। গলাটা জানি কেমন করে, খেতে হবে একটু চা।
দুই দিনের কথা বলে টাকা নিলে 500, সেই টাকা বেড়ে এখন হয়ে গেছে 700। টাকা কেন দিস না? ফোন দিলে তুই আবার ফোনও ধরিস না।
কয়টা দিন সবুর কর, টাকা আমি দিব। ধান উঠলে ওই টাকা শ্বশুরের কাছ থেকে নিব।
দোকানে নেই বেচা কিনা, ঘরে নেই চাল, তোদের এই পেঁচাল রাখতো এখন বাল।
শুনেছি খরিদার লক্ষ্মী, দোকানদার পেঁচা। ব্যবসা যদি তোর ভালো না লাগে তাহলে টোল টুবলা গোসা।
ভাই একটা চা দেন, লিগার মিষ্টি বাড়িয়ে, মনে হচ্ছে মাথার তার আজ গেছে সব ছাড়িয়ে।
বসেন ভাই, দিচ্ছি চা, পানি হচ্ছে গরম। আগেই বলে রাখি ভাই, বাকি চাইয়া দিবেন না শরম।
এইটি কোনো কথা হইল? এ কি কথা কলেন? চা খাবো পরে আমি, আগে দাম বলেন।
মনে কিছু নিবেন না ভাই, মাথাটা আজকে গরম। এমনি আমি ভালো মানুষ, মনটা খুব নরম।
চা দেন ভাই আমার, খেয়ে যাবো চললি। যাব আমি অনেক দূর, বাড়িতে আসিনি আবার বললি। কত দূর ভাই এখান থেকে বুঝতলার বাজার?
ওইটা নাকি ছিল আগে কোনো এক রাজার।
এখান থেকে যেতে আপনার লাগবে না বেশি সময়, শুনেছিলাম ওই রাজার নাম ছিল নাকি নিমাই।
আচ্ছা ভাই, আসি আমি, আপনারা থাকবেন ভালো। রাত হলে বিপদ আবার, আমার কাছে নেই কোনো আলো।
10 টাকা দে রে বাপ, দুদিন ধরে না আসি খেয়ে। আজ বড় ভুল করেছি ওই উত্তর পাড়ায় যে, একটা লোকও ভালো না, দিল না কেউ ভিক্ষে। ওই পাড়ার উপরে আমার আজ হয়ে গেছে তিককে।
চাচা, আমারে মাফ করেন, আমার কাছে নেই টাকা, এই দেখেন পকেট আমার একদমই ফাঁকা।
আমার থেকে বড় ফকির মনে হচ্ছে তুই, এই দিকে সরিয়ে আয় তো, তোরে একটু ছুই।
চাচা, কইলি একটা দেরি কথা, মুখ পেঁচাই মারলি লাতি। কথার যে ঢক, তোমার সম্পত্তি আছে কয় গাতি।
ওরে কাই ভিক্ষা, দিন আইনে দিন খাই, তোর সাথে কথা না বলে আমি অন্যদিকে যাই।
চাচা বেশ দারু আছে, দেখলি যায় না বুঝা। চায়ের দোকানদার ভাই বলল বুঝতলা নাকি সোজা। ভালো থাকবেন আপনারা সবাই। ছেড়ে যাচ্ছি এই কবিদের গ্রাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা লাগিয়েছে আপনার কিরাম।